নওদার দুর্লভপুরের দক্ষিণপাড়া গ্রামে এটাই হচ্ছে সাজিবুলের বাড়ি, যে সাজিবুলকে গতকাল রবিবার রাত্রিবেলায় অসম এসটিএফ গ্রেপ্তার করে নিয়ে যায়।
রাজ্যে জঙ্গি আনাগোনা রুখতে তৎপর অসম এসটিএফ ও রাজ্য পুলিশ। তদন্তে নেমে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য মোহাম্মদ শাব ওরফে সাবরাদের পিস্তুত ভাই সাজিবুল ইসলামকে গ্রেপ্তার করে অসম এসটিএফ। ধৃত সাজিবুল ইসলাম মুর্শিদাবাদের নওদা থানার দুর্লভপুরের দক্ষিণ পাড়ার বাসিন্দা। বছর দুয়েক আগে কাজ নিয়ে আরব মুলুকে পাড়ি দিয়েছিল সাজিবুল। বছরখানেক আগেই ফিরেছে গ্রামের বাড়িতে। তবে গ্রেপ্তারির সময় দুর্লভপুরের গলিপাড়ায় শ্বশুর বাড়িতে ছিলেন সাজিবুল। খবর প্রকাশ্যে আসতেই হতবাক শ্বশুরবাড়ির লোকজন সহ পাড়া প্রতিবেশীরা। জঙ্গি যোগের অভিযোগ উড়িয়ে শ্বশুরবাড়ি এলাকার লোকজনদের দাবি, সাবরাদির সঙ্গে কোনো যোগ ছিল না সাজিবুলের।
জামাই হিসেবে কেমন?
জামাই সে অতিরিক্ত ভালো, অতিরিক্ত ভদ্র, অতিরিক্ত ভালো, মানে বলা যাবে না।
আরবে কি কাজ নিয়ে গেছিল?
আরবে এখান থেকে ভিসা করে ওখানে কাজ করছিল, ওখানে একটা কোম্পানির কাজ করতো।
কিসের কাজ? কোম্পানিতে কিসের কাজ করতো?
কোম্পানি সে কাজ সেটা তো আমরা সঠিক জানি না, তবে কোম্পানি একটা হোটেলে থাকতো।
আমাদের আশ্চর্য ভাবছি যে ইয়া কেন, আমাদের দেহে তো সব জিনিস থাকে না। আর ও যে ছেলেটা আছে বাইরেকার, ওটা হইতেই পারে, ওরা বাইরেকার ছেলে তো এখানকার লাই।
সাদরাদি, সাদরাদির এও তো হচ্ছে পিস্তুত ভাই সাজিবুল।
হ্যাঁ, পিসি তো ভাই, এ তো এখানে বাড়ি আর ওখানে বাড়ি,
ওর বাড়ি হচ্ছে কেদারতলায়।
ওখানে তো কোনো যুক্ত নাই।
ভালো ছেলে, এটাও জানি, আমরাও জানি, এলাকার লোক সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ
সাজ্জাদের রিপোর্টও কেউ খারাপ দিতে পারবে না।
হ্যাঁ।
আপনি এই দুই আশেপাশে মধুপুর পঞ্চায়েতে কেউ খারাপ রিপোর্ট দেওয়ার মতন পরিস্থিতি নাই। কিন্তু আমরা এখন এটা শুনছি যে আমরাই তো হতভম্ব হচ্ছি।
অন্যদিকে মুস্তাকিম মণ্ডল পার্শ্ববর্তী ভোলা গ্রামের বাসিন্দা। ছেলের গ্রেপ্তারের খবর পেয়েই অসুস্থ হয়ে পড়েন মুস্তাকিমের বাবা। তিনি বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। দেখভালের জন্য পরিবারের অন্যান্য সদস্যরাও রয়েছেন সেখানে। ফলে তালাবন্ধ অবস্থায় পড়ে মুস্তাকিমের বাড়ি। তবে প্রতিবেশীদের সঙ্গে কথা বলে জানা যায়, গ্রামেই কাঁচ মিস্ত্রির কাজ করত মুস্তাকিম এবং অত্যন্ত ধর্মভীরু ছিল। প্রতিদিন নিয়ম মেনে পাঁচবার নামাজ পড়ত সে।
মুস্তাকিমের বাড়িতে লোক কেউ নাই খো, মুস্তাকিম সেই ধরে গেছে। আর মুস্তাকিমের বাপ অসুস্থ, মুস্তাকিমের শোকে ও হাসপাতালে ভর্তি আছে।
কোন হাসপাতালে?
বহরমপুরে মেডিকেলে। ছেলে ভালো ছেলে, কোনো কোনো রিপোর্ট খারাপ নাই, এমনি কাজের কাজ করে সব করেছে বাড়িতে।
খুব ভালো ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কাছের কাজ করে। হ্যাঁ, ওর কোনো গরিব মানুষ, মানে জমি জায়গা নাই, কিন্তু ওই ধান কাজের কাজ করার খায়।
গরিব মানুষ,
সেইটি তো আমরা আশ্চর্য হয়ে গেছি, এত ভালো ছেলে যে সব সময় নামাজ আর কাজ।
গ্রামের সহজ সরল ছেলে মুস্তাকিম যে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকতে পারে তা মেনে নিতে পারছেন না কেউই। তবে কি গ্রামের সহজ সরল ছেলেদের ব্রেন ওয়াশ করছে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম?
নওদা থেকে ক্যামেরায় হারজালির সঙ্গে শুভাশিস, calcutta news.